এখন মরা বাড়ি পুরুষ বেশি না নারী বেশি? আপনাদের এখানেও তাই? আচ্ছা, ওরা কি জানাজা পড়ে? তো কি কামাই ধুনতে এসে? একজন বলতেছে হুজুর ওরা কান্তি এসে। আমি কেন, তোরা কান্তি পারিস নি? আর তোরা যদি কান্তি না পারিস তা আমারে আনিস, আমি কেঁদে দেবো। সব মরা বাড়ি যাওয়া যাবে না। আমার দৃষ্টিতে কিছু কিছু মরা বাড়ি হলো বিয়ে বাড়ির মতো। আমার দৃষ্টিতে কিছু কিছু মরা বাড়ি হলো বিয়ে বাড়ির মতো। ওখানে গেলে গোনা হয়। যুবকেরা তোদের সৎ পরামর্শ দিয়ে যাচ্ছি, সব মরা বাড়ি যাবি না। যেখানে দেখবি লাইন খারাপ, ডাইরেক্ট জানাজার ময়দানে যাবি, জানাজার নামাজ পড়ে বাগান দিয়ে বাগান দিয়ে পালাবি, মরা বাড়ি যাবি না। কেননা অধিকাংশ মরা বাড়ি এখন বিয়ে বাড়ি। মরা বাড়িতে যে শোক, শোকের ছায়া নেমে আসে, এখন অধিকাংশ মরা বাড়ি শোকের ছায়া দেখতে পাওয়া যায় না। আমি কি গল্প করতেছি নাকি? কলমেখানি আর দেন না। আর আর খোকা আমার কাছে দাওয়াতপত্র করিস নি, এই আমার কাছে দাওয়াতপত্র করিস নি, ওই টাকা নে গরিব গা দিকে যা, ওই মাদ্রাসায় দিকে যা, মাদ্রাসায় দিকে যা, লাভ আছে। ও আমার মায়েরা, নবীর কন্যা ফাতেমা, আল্লাহ নবী বললেন, বেটি ফাতেমা, কিয়ামতের ময়দানে নবীর মেয়ে হিসাবে তোর বিচার হবে না, বিচার হবে তোর আমলের উপরে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবনী খুলে দেখা যায় তাহাজ্জুদের নামাজ কাজা নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের আগে একদিন স্বামী আলীকে ডাকলেন, প্রাণের স্বামী, আমি ফাতেমা আপনার কাছে জীবনের দুটি বিদায়ী দাবি রাখবো, জীবনের শেষ দুটো দাবি রাখবো। আলী কার্রামাল্লাহু ওয়াজহু ধনী না গরিব? আহা, এক নাগারে এক সপ্তাহ উনুনে হাঁড়ি উঠতো না। আহা, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু চিন্তায় পড়ে গেছে, নবীর মেয়ে কি দাবি করে, যদি মানতে না পারি একটা মান সম্মানের ব্যাপার। হ্যাঁ গা, আমাদের ফাতেমারা যদি পাশের কাছে শুয়ে বলে যে প্রাণের স্বামী, তোমার কাছে আমার জীবনের দুটো শেষ দাবি, খোকা ঘুমির ট্যাবলেট খেয়ে ঘুমোতে পারবি নি। এদের দাবি সব আলাদা। এদের এক নাম্বার দাবি হলো, প্রাণের স্বামী আমায় বড় দেখে একটা ফোন দিতে হবে।
কি দিতে হবে? পুরুষদের চেয়ে মেয়েদের এক মেয়েদের কাছে এখন বড় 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 সর্বনাশ। আবার লেখ ঘুরতেছে দেখেছ, যেন অফিসার। হ্যাঁ, এই যদি বাঁচতে চাস ওকার কাছে বেশি বড় ফোন দিবি নি। আমরা হুজুর তো কত জায়গায় গিয়ে শুনতেছি, এই হ্যালো হ্যালো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, ফোন দিসনি। এই দেখ, এই আমি তুই তাকারি করতেছি, আপনারা রাগ করেন না তো? হ্যাঁ, আল্লাহ আমাকে এমন ক্ষমতা দিয়েছে, আমি পাঁচ লক্ষ টাকা তাকে দামে সেট আমি ব্যবহার করতে পারি। আমি এই মাল ব্যবহার করি, এই আনাকুম জানাকুম, জনমের আশা আসবে আর মরণের যাওয়া। আহ খোকা, বড় মোবাইল এখন লাভের চেয়ে লস বেশি। আহ, নবীর কন্যা ফাতেমা স্বামীকে কাছে ডেকে নিয়ে বলে, প্রাণের স্বামী, আমার জীবনে দুটি বিদায়ী দাবির ভিতরে প্রথম দাবি হলো, আমি ফাতেমা যেদিন মারা যাব, আমি ফাতেমা যেদিন মরে যাব, আমার ইন্তেকালের পরে বেশি লোকজনকে যেন খবর দেবেন না, গুটি কতক মানুষকে খবর দিই, তড়িঘড়ি আমায় দাফান করে দেবেন। দুই নাম্বার দাবি হলো, আমি ফাতেমা যদি রাতে মারা যায়, সকাল যেন না হয়, রাতারাতি আমায় দাফান করে দেবেন। কেননা নবীর কন্যা ফাতেমা লম্বা না বেটে, মোটা না পাতলা, সাদা না কালো, পৃথিবীর কোন পরপুরুষ নবীর কন্যা ফাতেমার চেহারা দেখতে পায় নাই। একটু মহব্বতে বলতে পারলেন না? মোটা না পাতলা, লম্বা না বেটে, কালো না সাদা। আল্লাহ রসুল বলেছেন, আখিরি জমানায় মেয়েরা এমন এমন পোশাক পরবে, ওদের পোশাকের উপর থেকে ভিতরের অঙ্গগুলো দেখা যাবে। দেড় হাজার বছর আগে বলেছে চাচা, এখন সে দেখতে পাচ্ছি না পাচ্ছি না। হ্যাঁ, আহা, দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, টাকা থাকলে হজ যেমন ফরজ, টাকা থাকলে জাকাত দেওয়া যেমন ফরজ, মেয়েদের পর্দা করা তেমন। এমন একটা ওড়না শাড়ির উপরে ব্যবহার করেন যে অন্যায় আপনার মাথাটা, আপনার বুকটা যেন ভালোভাবে ঢাকা থাকে। আর এখন যেসব বরকা উঠেছে খোকা, তোদের বলে দিচ্ছি, তোকা বিবিগা যেন ওই সব বরকা দিবিনি, ও বরকা পড়লি বলো আরো বেশি জেনা হবে।
বরখা দিতে হবে ঢিলা ঢালা, যাতে শরীরের উঁচু নিচু জায়গাগুলো যেন বোঝা না যায়। আর এখন বরখা হচ্ছে কি, ও বরখা পরে রাস্তা দিয়ে গেলি জেনা আরো বেশি হবে। হযরত ফাতেমার ইন্তেকাল রাতে হলো। একটু বলুন আল্লাহু আকবার, জবান খুলে বলুন আল্লাহু আকবার। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু গুটি কতক সঙ্গী সাথীদের খবর দিলেন, ফাতেমার লাশ গোসল দেওয়া হলো, কাপড়ের কাপড় পরানো হলো, খাটিয়ায় করে তুলে নিয়ে জানাজা নামাজ আদায় করে লাশ কবরের ভিতরে রাখার আগে আল্লাহ নবীর একজন বিশিষ্ট সাহাবী আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহু কবরের ভিতরে নেমে পড়লেন। কবরের ভিতরে নেমে বলেছিলেন, কবর তোর ভিতরে কাকে রাখবো তুই জানিস নাকি? এই কবর তোর ভিতরে যাকে রাখবো যিনি হলেন শেরে খোদা আলীর বিবি, হাসান হোসাইনের আম্মা, দিন দুনিয়ার বাদশার কন্যা ফাতেমা। খবরদার কবর ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি করবি না। আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহুর কথা শেষ না হতে হতে কবরের ভিতর থেকে আওয়াজ আসে, আয় আবু জার, কে শেরে খোদা আলীর বিবি, কে হাসান হোসেনের আম্মা, কে দিন দুনিয়ার বাদশার কন্যা ফাতেমা আমি চিনি না। আমল যদি ভালো হয় আমি কবর তার সঙ্গে সুব্যবহার করব, আমল যদি খারাপ হয় আমি কবর ছেড়ে দেব না। ও আমার মায়েরা, নবীর বেটি ফাতেমা, যে ফাতেমা জান্নাতে মেয়েদের সরদারিনী হবে মা, ওই ফাতেমার ব্যাপারে যদি এই উক্তি আসে মা, ওই ফাতেমার ব্যাপারে যদি কবরের এই যুক্তি আসে মা, আপনি এখনো আল্লাহ চিনলেন না, নামাজের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারলিনি মা, কবর তোরে ছেড়ে দেবে না। এই আওয়াজ কি মেয়েদের কানে যাচ্ছে? ওদের কি এখানে আশেপাশে কোনো প্যান্ডেল আছে খোকা? কোথায়? আমার এই আওয়াজ যাচ্ছে তো? যাক তাহলে ভালো। একজন মহিলার কারণে চারটে পুরুষ জাহান্নামায় যাবে। একজন মহিলা যদি জাহান্নামায় যায়, ওই মহিলার সঙ্গে এক্সট্রা চারটে পুরুষ জাহান্নামায় যাবে। ওর বাপ জাহান্নামায় যাবে, ওর বড় ভাই জাহান্নামায় যাবে, ওর স্বামী জাহান্নামায় যাবে, ওর বড় ছেলে জাহান্নামায় যাবে। একজন মহিলা যদি জাহান্নামায় যায়, এক্সট্রা চারটে পুরুষ জাহান্নামায় যাবে।
একজন বলতেছে, ও হুজুর, ও অপরাধ করতেছে মেয়ে, তো ওর জন্য এরা চারটে জাহান্নামে যাবে কেন? মার খায় তো ওইটি খাগিয়ে যাক। এই কথা বুঝতে পারছেন না পারছেন না? এরা চারটে মার খাবে কেন? তাই বলতেছে, খোকা তোর প্রশ্নের উত্তর দেওয়ার আগে তুই আমার প্রশ্নের উত্তরটা দে দিন। তো বলতেছে, হুজুর বলেন। আমি বাই সরালি উজু থাকে? জিজ্ঞেস করছি আপনাদের, থাকে? যারা চুপ করে আছেন মনে হয় থাকে টাকে। আরে বাই সরালি তো উজু থাকে না। তো ও ছেলে বলতেছে, হুজুর বাই সরালি উজু থাকে না। আমি যে খোকা, তোর যখন তুই যখন উজু করিস কি কি ধুস? তো বলতেছে, হুজুর হাত ধুই, পা ধুই, চোখ ধুই, মুখ ধুই। আমি বলি, কেন তোর হাওয়া বেরোচ্ছে পিছনের দরজা দে, তুই পানি মারবি তা ওই জায়গায় মার, তুই হাত ধুচ্ছিস কেন, পা ধুচ্ছিস কেন, চোখ ধুচ্ছিস কেন, মুখ ধুচ্ছিস কেন? বলতেছে, হুজুর তাও তো ঠিক, শালা হাওয়া বেরোচ্ছে তো পিছন দে, এ গা চুবুচ্ছি কেন? বাস্তব না বাস্তব? হাওয়া বার হচ্ছে তো পিছনের দরজাতে, তুই পানি ওই জায়গায় মার, তুই এ শীতের সময় হাত ধুচ্ছিস কেন, মুখ ধুচ্ছিস কেন? আমি বলি, খোকা শুনে রেখে দে, পিছনের দরজা দিয়ে হাওয়া বার হওয়ার ব্যাপারে হাতের অপরাধ আছে, চোখের অপরাধ আছে, মুখের অপরাধ আছে, পায়ের অপরাধ আছে। বলল কি অপরাধ? আমি বলি, খোকা আমার পেটে খিদে চোখে ঘুম, পেটে খিদে চোখে ঘুম, ট্রেনের খিড়কির পাশে বসে আছি, খিড়কি মানে জানালা, ঘুম এসে গেছে, হঠাৎ আওয়াজ আসে চাই বাদাম। পেটে খিদে চোখে, আমি বসে আছি কোথায়? ট্রেনে। ফির ফির করে হাওয়া আসতেছে, একটুখানি ঘুম মতো নিয়েছে। খোকা পেটে খিদে থাকলে সেই ঘুম আসে। আর হঠাৎ আমার কানে আওয়াজ এসছে চাই বাদাম। এই বাদাম শব্দটা কোন ইন্দ্রিয়, কোন অঙ্গ দিয়ে আপনি শুনতে পেলেন? কান। দেখেছেন কি দিয়ে? জোরে বলুন, চোখ দিয়ে। নিয়েছে কে? আগিয়ে গেছে কে? খেয়েছেন কি দিয়ে? আমি বলি, খোকা এরা যদি সহযোগিতা না করত মাল ভিতরে যেত না, হাওয়া বেরোতো না। বলতেছে হুজুর এইবার বুঝতে পেরেছি।
খোকা, একজন মহিলার জীবনের রাখাল হলো চারটে পুরুষ। এক নাম্বার রাখাল হলো ওর বাপ, দুই নাম্বার রাখাল হলো ওর বড় ভাই, তিন নাম্বার রাখাল হলো ওর স্বামী, চতুর্থ নাম্বার রাখাল হলো ওর বড় ছেলে। ওই জন্য একজন মহিলা যদি জাহান্নামায় যায়, চারটে পুরুষ জাহান্নামায় যাবে। তবে এখানে আর একটা ব্যাখ্যা আছে বাবা, ওই চারটে রাখালের ভিতরে দুটো রাখাল দায়িত্ব পালন করেছে, ওই মহিলা মানেনি। কিয়ামতের মাঠে ওই দুটো রাখালকে আমার আল্লাহ ধরবে না, ওদের নাজাত দিয়ে দেবে। একটু জোরে বলুন। চারটে রাখালের ভিতরে দুজন দায়িত্ব পালন করেছে, কিন্তু মহিলা মানেনি। কিয়ামতের ময়দানে ওই দুটোরে আল্লাহ ধরবে না, ওদের নাজাত দান করবে। একটু জোরে বলুন। বাবা এইবার সেই গোড়ায় চলেন, আলেম ধ্বংস হয়ে যাবে, নাজাত পাবে কে? আমলকারী। তাহলে আজকের থেকে আমরা আমলের জীবন তৈরি করি, বলুন আল্লাহুম্মা আমিন। রসুলুল্লাহ আর এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন আমলকারী নাজাত পাবে না। আল্লাহরে তো নাজাতটা পাবে কে? আল্লাহ নবী বললেন, আলা আলিমুনা কুল্লুহুম গালিকুনা ইল্লাল মুখলিসুন। আল্লাহ নবী বললেন সমস্ত আমলকারী ধ্বংস হয়ে যাবে, আমলকারী বরবাদ হয়ে যাবে, আমলকারী নাস্তে নাবুদ হয়ে যাবে, কেবলমাত্র যারা আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করানোর জন্য ইখলাসের সঙ্গে যারা আমল করবে, ওই আমলকারীরাই নাজাত পেয়ে যাবে। আপনি নামাজ পড়েছেন, আমল করেছেন, আপনার উদ্দেশ্য হলো লোকে আপনাকে নামাজি বলবে তাই। হজ করেছেন, আমল করেছেন, আপনার উদ্দেশ্য হলো লোকে আপনাকে হাজি বলবে তাই। রোজা রেখেছেন, আমল করেছেন, উদ্দেশ্য হলো লোকে আপনাকে রোজাদার বলবে তাই। ওই নামাজি, ওই রোজাদার, ওই হাজি ধ্বংস হয়ে যাবে। এই আমল করার পরে ধ্বংস হবে কেন? ও নিয়ত খারাপ। জোরে বলেন কি খারাপ? আগা লোক দেখানো নামাজি আছে না নেই? ছেলের বাপ নামাজ পড়ে না, কিন্তু মেয়ের বাপটা আলহামদুলিল্লাহ নামাজি। মেয়ের বাপ এসছে বেই বাড়ি, আর ছেলের বাপের বাড়ির পাশেই মসজিদ। ও জীবনে কোনোদিন জোহরের নামাজে কোনো নামাজে মসজিদে যায় না। আজকের মেয়ের বাপ এসছে জোহরের আজান দিয়েছে, তা মেয়ের বাপটা বলতেছে, বেই আমি তো একটু মসজিদে যাব, জামাতে নামাজ পড়ব। ছেলের বাপ চিন্তা করতেছে যদি এর সঙ্গে না যাই এ তো বাড়ি গিয়ে গল্প করবে না।
বাড়ির পাশে মসজিদ, তাও এরা একটু মসজিদই যায় না, তো অন্তত বেয়ে সম্মানটা বজায় থাক, চলেন যাই। ওই দিনে জোহরের নামাজ পড়লো, ও নামাজ আল্লাহর জন্য পড়েছে না বেই থাকা থেকে পড়েছে? ও নামাজ ওর কি কবুল হবে না মুখে ছুঁড়ে মারবে ওর? এরম নামাজি আসে না নেই? আসে না? হ্যাঁ। ও আল্লাহ, আমি একটা মাদ্রাসা চালাই, ছোটোখাটো একটা মাদ্রাসা চালাই, তো ওই মাদ্রাসার কালেকশানে গেছি, তো ওই লোকটা টাটকা হজ থেকে ফিরেছে, এখন ওই বিলে ওই নামের আগে আলহাজ লিখিনি, টাকা দেয়নি, বলতে টাটকা ফিরেছি, কোন জাতে ফিরেছে? টাটকা মক্কা মদিনার থেকে ফেললাম, আপনি আলহাজ লিখলেন না কেন? ও হজ হবে? কথা বলেন না কেন আপনারা? সব হাজির হজ কবুল হয় না। এখানে কোন হাজি আছে নাকি? এই আমি কিন্তু ডবল হাজি বলো, হাজিদের বিরুদ্ধে বললে আমার গায়েও লাগে। সব হাজির হজ কবুল হয় না। প্রতিটা হাজিকে মিনার ময়দানে তিনটে জায়গায় পাথর মারতে হয়। কটা জায়গায়? তিনটে জায়গায়। বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান। মূলত ওখানে শয়তান বাধা নেই, ওর ব্যাকগ্রাউন্ডের ইতিহাস আছে। এক একটা জায়গায় একুশটা করে পাথর মারতে হয়, তিন একুশ তেষট্টি। মা লক্ষ লক্ষ হাজি ওখানে পাথর মারে। হজের পিরিয়ডে হাজিদের মারা পাথর তুলে নিয়ে যাওয়ার অনুমতি কারো নাই, উঠিয়ে নিয়ে যাওয়ার অনুমতি কারো নাই। পাথর যদি তুলে নিয়ে নেওয়ার অনুমতি না থাকে, ওখানে তো পাথরের পাহাড় হয়ে যাওয়ার কথা, ওখানে তো পাথরের টিলা হয়ে যাওয়ার কথা। আল্লাহ আমাকে দুইবার নিয়ে গিয়েছেন, আমি গিয়ে দেখেছি ওখানে কোনো পাথরের পাহাড় নাই, ওখানে কোনো পাথরের টিলা নাই। এত পাথর গেল কোথায়? কেতাব খুলে দেখি, কেতাবের ভিতরে লেখা আছে যে হাজির হজ আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, ওই হাজির মারা পাথরগুলো আল্লাহর ফেরেশতানা নিয়ে চলে যায়। যে হাজির হজ কবুল হয় না, ওই হাজির মারা পাথর ওখানে পড়ে থাকে। ওখানে গিয়ে দেখি কত পাথর পড়ে আছে বাবা। আমার মনে হচ্ছিল আল্লাহ এরা অধিকাংশ সব ঝাড়া পাটি।
কি পার্টি? ঝাড়া পার্টি গো। এখন হজ নিয়ে একটা ব্যবসা হচ্ছে, বুনির ফারাজ মেরেছে দশ লাখ, হজে খরচ পাঁচ লাখ, হজও হবে, গোনাও মাপ হবে, পাঁচ লাখ লাভ হবে। ওই যে কাবা শরীফে একটা পাথর লাগানো আছে, যে পাথরের চুমু দিলি জীবনের গোনা মাপ হয়ে যায়। এটা সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন। ওই পাথরে চুমা দিলে জীবনের গোনা মাপ হয়ে যায়। কোন গোনা মাপ হয়? নামাজ কাজা করেছেন, রোজা কাজা করেছেন, মিথ্যা কথা বলেছেন, ওই পাথরে চুমা দিলে নামাজ কাজা করার গোনা আল্লাহ মাফ করতে পারে, রোজা ছেড়ে দেওয়ার গোনা আল্লাহ মাফ করতে পারে, মিথ্যা কথা বলার গোনা আল্লাহ মাফ করতে পারে। বাবা, হক মারার গোনা মাফ হয় না। ওই পাথরে যদি তুই চুমু দিয়ে পাথর যদি তুলে আনিস তোর হজ কবুল হবে না। তুই কাবা যদি তুলে বাড়ি আনিস তোর হজ কবুল হবে না। হাজী সাহেব হজ থেকে বাড়ি এসে ছেলেদেরকে ডেকে বলছে, বাবা জমি জায়গা কি চাষ দিয়ে ফেলেছিস, জমি জায়গা কি ফসল দিয়েছিস? বড় ছেলে বলছে, আব্বা সব জমি চাষ দিতে পেরেছি, ফসল করতে পেরেছি, দশ কাঠা জমি পারলাম না। কেন বাবা? বলে, আব্বা পানি নিয়ে যাওয়ার রাস্তা কেউ দেয় না, পানি নিয়ে যাওয়ার নালা কেউ দেয় না, পানি নিয়ে যেতে পারিনি, চাষ দিতে পারিনি, ফসল করতে পারিনি। হাজী সাহেব বলছে, বাবা চিন্তা করো না, বাড়ি এসেছি মানে ব্যবস্থা হয়ে যাবে। হাজী সাহেব ফজরের নামাজ মসজিদে জামাতে আদায় করে মাঠে গিয়ে দেখে হাজী সাহেবের জমির পাশে অপরের জমি, অপরের জমির আলের কানাকানি পানি, হাজী সাহেবের জমিতে পানি নাই। হাজী সাহেব জমির চারিদিকে ঘুরে আর বুদ্ধি খাটায়, পরের মাল আমার মালে কি করে আনা যায়। হাত খানেক একটা লাঠি নিয়ে কয়েক জায়গায় আল খোকা করে দিয়ে বাড়ি এসে বলছে, বাবা ছেলে মাঠে যা, পানির ব্যবস্থা করে দিয়েছি। বড় ছেলে মনে করছে, আল্লাহ পঁয়তাল্লিশ দিন আব্বা হজে ছিলেন, গ্রামের লোকের দুটো পায়ে ধরতে বাকি আছে, নালা দে পানি নিয়ে যাব, কেউ দিল না। আমার আব্বা গেল আর পানি, মনে হয় আমার আব্বা জানের হজ কবুল হয়ে গেছে।
মক্কা শরীফে যে জমজমের পানি পাওয়া যায়, মনে হয় কানেকশান লাগিয়ে দিয়েছে। বলছে আব্বাও কি জমজমের পানি? বলে না রে বাবা, আমি পরের জমির আল কয়েক জায়গায় ঘোগা করে এসেছি, পরের জমির পানি আমার জমিতে। বড় ছেলেটা জিভে কামড় দিয়ে বলছে, আব্বা পাঁচ লাখ টাকা খরচ করে হজে পাঠালাম, টাকাগুলো কি ঘোগায় দিয়ে বাড়ি আসলে? এ জন্তুর হজ কবুল হয় না। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, আল্লাহুম্মা আমিন। একটু জবান খুলে বলুন, আপনার আমার জীবনের প্রত্যেকটা এবাদাতের মূল টার্গেট হবে একটা, আল্লাহর সন্তুষ্টি। ওই যে কোরআন শরীফ, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একটু বলুন না আল্লাহু আকবার। একটু জবান খুলে বলা যায় না? আর একটু জবান খুলে বলুন, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে বলুন নারায়ে তাকবীর। বাবা, আমি নবীর হাদিস শুনিয়েছি, আর আল্লাহ রসুল যদি এই হাদিসগুলো আমাদের জন্য রেখে না যেতেন আমরা ধ্বংস হয়ে যেতাম, আমরা ধ্বংস হয়ে। আল্লাহ রসুল বলছেন, আমার ইন্তেকালের পরে আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, দুটো জিনিস, দুটো জিনিস। একটা হলে হলো কেতাবুল্লাহ, আর একটা হচ্ছে আল্লাহর নবীর হাদিস। এই দুটোকে যারা ধরে রাখবে এরা পথভ্রষ্ট হবে না, গুমরাহি হবে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, যে নবী আমাদের এত উপকার করে গেলেন, আমরা কি ওই নবীর জন্য জীবন দিতে পারবো? আচ্ছা, কারা কারা নবীর জন্য জীবন দিতে পারবেন একটু এক হাত তুলে দেখান দিন। এক হাত, এক হাত, হাত নামান। আচ্ছা ভাই, জীবন দেওয়া সহজ না মাল দেওয়া সহজ? হ্যাঁ, জীবন দেওয়া সহজ না মাল দেওয়া সহজ? মাল দেওয়া সহজ না? মরে যদি যাই তো মাল খাবে কেরা? বাবা, জীবন আপনাদের দিতে হবে না। আগামী বছর এই মাহফিলের জন্য আমি অধম এক নাম্বার পাঁচ হাজার টাকার ওয়াদাকে করতে পারে, আলহামদুলিল্লাহ। যেখানে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। এ ছেলেরা জোরে বলো নারায়ে তাকবীর। আমার হাফিজুল ভাই, আমার হাফিজুল ভাই পাঁচ হাজার টাকার ওয়াদা, আল্লাহ পাক আমার হাফিজুল ভাইয়ের ওয়াদা কবুল করুন, হাফিজুল ভাইয়ের মনের আশা পূর্ণ করুন। আমার হাফিজুল ভাইকে মরণের আগে একবার দিদারে কাবা, একবার দিদারে মদিনা যাওয়ার মতো তৌফিক দিন, বলুন আমিন। তাকবীর দেন, নারায়ে তাকবীর। দুই নাম্বারে কে আছে বাবা? যে হুজুর আমি দুই নাম্বারে পাঁচটা হাজার টাকা দেব।
জীবন দিতে হবে না। আমার ছোট ভাই শাহাদুল ভাই, আমার ছোট ভাই পাঁচ হাজার টাকা। তকবীর দেন, নারাই তাকবীর। আল্লাহ পাক আমার ছোট ভাইয়ের ওয়াদা কবুল করুন। আমার ভাই কি নিয়াতে দিয়েছে আমি জানি না, আল্লাহ আপনি আলিমুল গায়ব সামিউন বাসীর। আল্লাহ পাক আমার ভাইয়ের মনের লুকাইয়া আশা কবুল করুন। আল্লাহ পাক আমার ভাইকে মরণের আগে একবার দিদারে কাবা, একবার দিদারে মাদিনা যাওয়ার মতো তৌফিক দিন, বলুন আমিন। হ্যাঁ, মাগরিবের ফরজ নামাজ করা কাজ, তাও এত দেরি হলো? মাগরিবের ফরজ নামাজ তিন রাকাত, নিশ্চয়ই তিনের একটা গুরুত্ব আছে, নইলে মাগরিবের ফরজ নামাজ তিন রাকাত কেন হলো? তিন নাম্বারে কে আছেন একটু বলেন, এই গুরুত্বটা নেওয়ার জন্য যে হুজুর তিন নাম্বারে আমি দেবো পাঁচ হাজার টাকা, পাঁচটা হাজার টাকা দেবেন, এক বছর পরে দেবেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা একটু বের, ওটা পরে। ওই আমার তিন নাম্বার ভাইটা দেখেন তো, আমার রশিদ ভাই, আমার ছোট ভাই রশিদ ভাই, তকবীর দেন, নারাই তাকবীর। হ্যাঁ, আমার রশিদ ভাই বলুন জিন্দাবাদ, আমার রশিদ ভাই বলুন জিন্দাবাদ, আমার তিন ভাই বলুন জিন্দাবাদ। তকবীর দেন, নারাই তাকবীর। দানকারী নই মাতা পিতা, সুখে রেখো আল্লাহ কবরে, নূরের টুপি মাথায় দিয়ে তুলো আল্লাহ কাল হাসরে বলো আমি। জোহরের ফরজ নামাজ করা কাজ, আমি শুধু নিচ্ছি নি, আমিও দিচ্ছি। জোহরের ফরজ নামাজ চার রাকাত, চার নাম্বারে কে আছেন একটু হাতটা তুলে দিন যে হুজুর আমি পাঁচটা হাজার টাকা দেব, নবীর হাদিস আলোচনা হবে, কোরআনের কথা হবে, আল্লাহ আল্লাহ নবীর বাণী প্রচার হবে, স্যার আমি পাঁচ হাজার টাকা দেব। তকবীর দেন, নারাই তাকবীর। এই যে ওই চার নাম্বার আমার শহীদুল ভাই, চার নাম্বারে তকবীর দেন, নারাই তাকবীর। শহীদুল ভাই বলুন জিন্দাবাদ, পাঁচ হাজার টাকা বলুন মারহাবা। আল্লাহ আমার শহীদুল ভাইয়ের ওয়াদা কবুল করুন, আমার ভাইয়ের মনের আশা পূরণ করুন, আমার ভাইয়ের আয় রুজিতে বরকত দিন, এই চার ভাইয়ের আয় রুজিতে বরকত দিন, কামাইতে বরকত দিন, সংসারে উন্নতি দিন। এই চার ভাইয়ের বংশে যারা কবরবাসী, এই সওয়াবগুলো তাদের আরো পরে পৌঁছে দিন, মুর্দাদের কবরগুলো জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দিন, বলুন হ্যাঁ, ইসলামের ভিত কটা? পাঁচটা। পাঁচ নাম্বারে কে আছেন যে হুজুর আমি পাঁচ হাজার টাকা দেব? পাঁচ নাম্বারে নিশ্চয়ই পাঁচের একটা গুরুত্ব আছে, একটু হাতটা তুলে দেন হুজুর আমি পাঁচ নাম্বারে পাঁচটা হাজার টাকা দেব। আমার মুক্তার ভাই, হুজুর আমার এক গ্লাস পানি দেবেন দিন। আমার মুক্তার ভাই, মুক্তার ভাই কি আমার বড় না ছোট? আমার ছোট ভাই। তকবীর দেন, নারায়ে তকবীর। আল্লাহ পাক আমার মুক্তার ভাই থাকতে পারে না। পাঁচ নাম্বারে পাঁচ হাজার টাকা ওয়াদা করে আল্লাহ আমার মুক্তার ভাইয়ের ওয়াদা কবুল করুন, মুক্তার ভাইয়ের মনের আশা পূরণ করুন, আয় রুজিতে বরকত দিন। আমার ভাইয়ের বংশে যারা কবরবাসী তাদের কবরগুলো জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দিন, বলুন আমি। একটু জোরে জোরে তকবীর দিন, নারায়ে তাকবীর। হ্যাঁ, আল্লাহ আসমান জমিন তৈরি করেছেন কদিনে? নিশ্চয়ই ছয়ের একটা গুরুত্ব আছে। ছয় নম্বরে কে আছেন যে হুজুর আমি পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ। ওই যে কি নাম? ছয় নম্বরে আমার শরীফুল ভাই, একটু তকবীর দেন, নারাই তকবীর। আপনারা খুশি না বেজার? একটু খুশি তকবীর দেন, নারাই তকবীর, নারাই তাকবীর। কি ভাই, মুক্তার ভাই না শরীফুল ভাই? আল্লাহ আমার।